Good morning.
आपके YouTube का बहुत बहुत तरक्की हो, ये हमारी दुआ है। भारत के हर चारों तरफ फैले आपकी।
Thank you. আমরা এখন আছি Pangong lake. খিচড়ি সাদার ক্যা ক্যা হ্যায়?
বেগুন ভাজা है, पापड़ भाजा है।
ছবিটা দেখি, অন্ধকার হচ্ছে। বাহ, কালারটা তো দারুণ এসছে। এটা ডাল শশা, এত বড় বড়।
হ্যাঁ, ক্ষীরা ক্ষীরা।
আড্ডা মারছি Pangong lake, সেই ভিডিও।
আমরা সবাই মিলে কি করতে পারবো?
কাকু কি কি বক্তৃতা দিচ্ছে একটু শুনি।
এতদিন পর্যন্ত Pangong লেকের ব্যাপারে শুধুই শুনেছি এবং বিভিন্ন ভিডিওতে শুধু দেখেইছি, কিন্তু আজকে সেই Pangong লেকের নীলাভ জলকে এত কাছ থেকে দেখে সত্যি এত আনন্দ হচ্ছে যে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। এতদিনের স্বপ্ন আজ বাস্তব রূপ নিয়েছে। মনে হচ্ছে স্বর্গ বলে যদি সত্যিই কিছু থাকে তবে সেই স্বর্গকে আজ যেন চোখের সামনে প্রত্যক্ষ করছি। বন্ধুরা, লাদাখ ট্রিপের আজ আমাদের নবমতম দিন। নুব্রা ভ্যালি থেকে দুদিন স্টে করার পর আমাদের পরবর্তী গন্তব্য হলো Pangong lake. Nubra to Pangong লেকের ডিস্টেন্স 274 কিলোমিটার। এমনিতেই লাদাখের রাস্তা কোথাও ভালো, আবার কোথাও বা ভীষণ রকম খারাপ, তাই এই ডিস্টেন্স পেরোতে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লেগেই যায়। আজকে রাত্রিটা আমরা Pangong লেকের ধারে টেন্টে স্টে করব। Pangong লেকের ধারে এক রাত টেন্টে থাকতে অ্যাডভেঞ্চারটা ঠিক কীরকম লাগে সেই এক্সপিরিয়েন্সও আমি আপনাদের সাথে এই ভিডিওতে ভাগ করে নেব। সাথে সাথে এই Pangong লেকের ধারের কটেজগুলো কীরকম হয় এবং এগুলোর ভাড়াই বা কত, কী কী সুযোগ সুবিধা থাকে এই কটেজগুলোতে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ভিডিওটি তাই বন্ধুরা পুরোটা দেখুন। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি আপনাদের একটা কথা বলে দিতে চাই, আমি কিন্তু হিন্দি খুব একটা ভালো বলতে পারি না, তাই আমার হিন্দি শুনে আপনারা কেউ হাসবেন না প্লিজ।
আজকে 20 তারিখ, সময় এখন 6:47। আমি আছি Pangong লেকের পাশে দাঁড়িয়ে। Pangong লেকের জলটা না তিন রকম চার রকমের কালার, কোনো দিকটা সবুজ, কোনো দিকটা নীল, কোনো দিকটা আবার হালকা ব্রাউন। এই লেকে 3-4 রকমের কালার। দারুণ একটা চারিদিকের ভিউ। আর এখানে খুব ঠান্ডা এখন, টেম্পারেচার 5-6 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা। আর সেরকম ঠান্ডা হাওয়া, বাইরে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। আমরা রয়েছি এই টেন্টগুলোতে। Pangong লেকের জল কালকে একটু মুখে দিয়ে দেখেছিলাম, জলটা একটু হালকা সল্টি। হ্যাঁ, সমুদ্রের জলের মতন অতটা নয়, কিন্তু হালকা একটু সল্টি। এই Pangong লেকের না 40% আছে ভারতে, 50% তিব্বতে, 10% এখনও কারোর দখলে নেই। সেই সমস্যার সমাধান এখনও হয়নি, মনে হয় না আর সেটা সমাধান হবে। আকাশ এখনও সূর্য ওঠেনি, হালকা হালকা মেঘ রয়েছে।
ওইখান দিয়ে সূর্য উঠবে উঠবে করছে, ওইখানটা দিয়ে। তবে এখানে না সবসময় গরম জল পাবেন না, সকালবেলা এক বালতি করে গরম জল দিয়ে যাবে, আর ফ্ল্যাক্সে করে গরম জল খাওয়ার জন্য দেবে। আর ঠান্ডা জল সারাদিন অ্যাভেলেবেল পাবেন, কিন্তু সেই জল খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। শুধু সকালবেলা এক বালতি গরম জল দেবে, আর আপনি সারাদিন চাইলে ফ্ল্যাক্সে অল্প অল্প করে খাবার জল পেতে পারেন। এইগুলো হচ্ছে সব টেন্ট। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এখানে ইলেকট্রিসিটিটা সারাদিন পাওয়া যায় না। সন্ধ্যে 6:30 থেকে 11টা পর্যন্ত ইলেকট্রিসিটি ওরা দেয়, তারপর থেকে আর থাকে না, সারাদিন থাকে না। তাই 6:30 থেকে 7টার মধ্যে মোবাইল চার্জ বা ক্যামেরা চার্জ, মানে 6:30 থেকে রাত 11টার মধ্যে যা যা করার দেবার দিয়ে নিতে হয়। আর সারাদিন সেরকম থাকে না, মানে কারেন্ট অ্যাভেলেবেল থাকে না। এই দিকটা দেখুন, জলের কালারটা কেমন হালকা সবুজ সবুজ লাগছে, আবার ওই দিকটা মাঝে মাঝে একটু ব্রাউন ব্রাউন লাগছে।
অক্সিজেনের ডেফিসিয়েন্সি হওয়ার কারণে আমি প্রায় কথাই বলতে পারছিলাম না, সেটা আমাকে দেখেই বুঝতে পারছেন। 1962 সাল থেকে সেই 10% ভারত না চীন কার দখলে থাকবে তা নিয়ে লড়াই চলছে। মনে হয় না এই লড়াইয়ের নিষ্পত্তি আর কোনোদিনও হবে। আসলে মজার বিষয়টি হলো, ইন্ডিয়া আর চায়নার মধ্যে কোনো বর্ডার দেওয়া নেই। এই 10% প্যাংগং লেকই ভারত ও চীনের মধ্যে প্রাকৃতিক নিয়ন্ত্রণ রেখা হিসাবেই কাজ করে। তাই এই 10% দুই দেশই দখল করে নিতে চায়। সমুদ্রপৃষ্ঠ থেকে 14,000 উচ্চতায় রয়েছে এই প্যাংগং লেক। লেকের দৈর্ঘ্য 134 কিলোমিটার এবং সর্বোচ্চ প্রস্থ 5 কিলোমিটার। প্যাংগং লেকের জল লবণাক্ত হওয়া সত্ত্বেও শীতকালে লেকের জল পুরো জমে বরফ হয়ে যায়। তখন এখানে পর্যটক ও স্থানীয় লোকেরা আইস স্কেটিং করে। একদিকে শুষ্ক পাহাড় এবং অন্যদিকে বিস্তৃত জুড়ে এই প্যাংগং লেকের নীলাভ জল। প্যাংগং লেকের সামনে লুকুং, মান, স্পেনমিক বলে কয়েকটা গ্রামও রয়েছে। মাঝে মাঝে এখানে এইরকমভাবে এত ধুলোর ঝড় উঠছে যে চোখ মুখে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, আর সেই সঙ্গে প্রচণ্ড কনকনে ঠান্ডা হাওয়া।
কি গো রেডি? ঠান্ডা লাগছে না?
না, এখন লাগছে না, চান করার পরে লাগছে না।
কি গো স্নান করলে?
হ্যাঁ।
খুব ভালো। এই ঘরটায় আমরা ছিলাম। এখানে একটা সোফা দেওয়া, বেড, দুটো কম্বলও দেওয়া ছিল। এই ফ্ল্যাক্সে গরম জল দেওয়া থাকে, গ্লাস, ছোট্ট একটা টি টেবিল। আর এটা যখন ইলেকট্রিসিটি থাকে না সেই তখনকার জন্য ইমার্জেন্সিটা। এখানে কিছু রুলস রেগুলেশন লেখা আছে। এখানে একটা স্যান্ডেলও দেওয়া আছে। বাথরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে আয়না। আমাকে পুরো এস্কিমোদের মতো লাগছে। জল তবে খুব ঠান্ডা, এই জলটা খুব ঠান্ডা। এই সকালে এক বালতি গরম জল দিয়ে গেছিলো। এই বাথরুম, বাথরুমে টাওয়ালও দেওয়া আছে। আমাদের লাগেজ, আমরা বেরোবার জন্য রেডি। লাগেজ বাইরে বার করে রেখেছি ওই জন্য। চা হয়েছে? চা চা। এই যে ইনি এখানকার ম্যানেজার, সকাল থেকে প্রচুর ব্যস্ত গরম জল দেওয়াতে, রুমে রুমে গরম জল দিয়ে যাচ্ছে। এই আমাদের গাড়ি, একটু পরে এখান দিয়ে গাড়িতে করে বেরোবো। ও লালুদা, চা হয়েছে? চা দাও, তো ঠান্ডায় চা না দিলে হয়?
বসিয়েছি। ঠান্ডা। সবাই ফিরছে আজকে, সবাই ফিরছে।
দাও দাও, দুধ চা দাও।
কাল চিনি জামিনি হবে।
Thank you. জ্যাকেটের উপরে আবার টুপি।
Good morning everyone, आपके YouTube का बहुत बहुत तरक्की हो, ये हमारी दुआ है।
Good morning,
हर भारत के हर चारों तरफ फैले आपकी YouTube, खूब तरक्की करे।
thank you, thank you, thank you.
দেখুন বন্ধুরা, সন্ধ্যাবেলায় প্যাংগং লেককে ঠিক দেখতে কেমন লাগে। নীল আকাশে পূর্ণিমার চাঁদ এবং তার ঠিক নিচেই হচ্ছে প্যাংগং লেক। এখানে কিন্তু এখন 8টা বাজে, তা সত্ত্বেও এখনও দিনের আলো পুরোপুরি যায়নি। আসলে এখানে রাত হতে সময় লাগে, 8টার সময় এখানে সন্ধ্যাই থাকে। আমরা আজকে যে কটেজটায় থাকছি সেই কটেজটার নাম হলো গোল্ডেন কটেজ। ছোট ছোট ঘর, খুব বড় নয়, তবে একদিন বা দুদিন থাকার পক্ষে এই কটেজগুলো যথেষ্ট। এখানে সব কটেজগুলোই প্রায় একই রকম। তবে প্যাংগং লেকের রাতের ঠান্ডা থেকে বাঁচতে কটেজের ভেতর ভালো মতো কম্বলের ব্যবস্থা থাকে। কাঠের ঘর বলে ভেতরটাও ভালো গরম থাকে। লাইটের ব্যবস্থা বলতে সন্ধ্যের পর কটেজের প্রত্যেকটা রুমে চার্জিং ইমার্জেন্সি লাইট দেওয়া থাকে। খাবার জন্য ফ্ল্যাক্সে করে গরম জলও এরা সার্ভ করে, যতবার আপনি খাবার জল চাইবেন ততবারই গরম জল পাবেন। তবে এই কটেজের ভাড়া 2500 টাকা থেকে শুরু। যেহেতু দুর্গম স্থান, তাই এর কমে আপনারা কোথাও ভাড়া পাবেন বলে মনে হয় না। চলুন আমরা যে কটেজটায় আছি সেই কটেজের কিচেনটা থেকে একটু ঘুরে আসি। একটা জিনিস দেখে আমি এখানে অবাক লাগছে, এই যে কটেজের ম্যানেজার এই মহিলাটি এত অ্যাক্টিভলি কাজ করছিল, যেখানে আমাদের রীতিমতো নড়তে চড়তে অসুবিধা হচ্ছে, উনি ছুটে বেরিয়ে কি সুন্দর খাবার সার্ভ করছে, সব কাজ একা হাতেই সামলাচ্ছে। সত্যি দেখে এত ভালো লাগলো। এনাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম সামনের লুকুং গ্রামেই এনার বাড়ি, কিন্তু কর্মসূত্রে ইনি এই কটেজে স্টে করেন এবং পুরো কটেজের দেখাশোনার ভার ওনার উপরেই। আমাদের সাথে মহারাষ্ট্রের নাসিক থেকে ঘুরতে আসা এক কাপেলের সাথেও দেখা হয়ে গেল।
ये 40 रुपीज है पार बोतल।
যাই গিয়ে।
আমাদের ঘরে চলো একটু বসি।
এখানে রান্না হচ্ছে। क्या রান্না হচ্ছে?
ये शेफ है ये होटल का।
आप तो गर्म पानी करके रख दिया।
देखो कि कौन कौन है,
ओ ये सूप है। ओ अच्छा अच्छा, सिर्फ सूप मिलते हैं इधर?
कौन कौन चीज बना देखाओ भाभी को।
क्या क्या मिलते हैं? सिर्फ सूप। অন্ধকার হচ্ছে। বাহ, কালারটা তো দারুণ এসছে। এটা ডাল। सॉरी आपको प्रॉब्लम हो रहा है।
ये खाना बना रहा है।
अरे এখানে
क्या है आंटी जी, सूप है? हम दाल सेद्ध करना है।
आंटी
दाल तो पीला वाली का दाल है,
তোর কথা শুনে
आप क्या इधर
ठीक है।
শরম आता है।
का ही हो? झारखंड का है।
কি শুনতে পাচ্ছেন আমার কথা?
कितने दिन से इधर हो?
তোর কথা লজ্জা লাগছে।
3 साल से।
লজ্জা লাগবে কেন?
तब तो एडजस्ट हो गया। हमारा तो आज ही आकर बहुत प्रॉब्लम हो रहा है।
फर्स्ट टाइम आप लोग आए ना।
हाँ हाँ हाँ, छूट छूट कर काम कर रहा है।
না না, পার্টি বসে গেছে না খেতে, পুরো অ্যাক্টিভ,
कितना एक्टिव है, कितना एक्टिव है। আর আমরা এখানে একটুখানি হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছি।
বহুত ফাস্ট है मैडम।
দেখো না কি সুন্দর ফাস্ট। আমাদের খিচুড়ি হয়ে গেছে।
खिचड़ी तो हो गया, खुना का खिचड़ी,
কিছু তো দেখা।
खिचड़ी साथ और क्या क्या है?
बेगुन भाजा है, पापड़ भाजा है, अंडे भाजा है।
हाँ, उसका हस्बैंड के लिए,
अंडे भाजा खाएंगे, बेगुन भाजा नहीं खाएंगे। बेगुन भाजा में बहुत दाना होता है।
तुम्हारा हस्बैंड के लिए
খিচুড়ি এখন সবে বানাচ্ছে।
ना ना
হয়ে গেছে দেখা।
ও
हो गया। इधर देखो,
ওই দেখ
দেখি দেখি খিচুড়ি।
इधर देखो,
বাহ, খিচুড়ির কালারটা ভালো এসছে।
Store room.
হ্যাঁ, কি করছে?
এটা আমাদের স্টোর রুম।
আমাদের স্টোর রুম না, ওদের স্টোর রুম। আমাদের স্টোর রুম কেন হতে যাবে?
आइए आइए।
ইধার ফুলকপি,
हाँ, इनको
এটা কি শশা?
हाँ, खीरा खीरा।
এত বড় বড়। এখানটা বেশ গরম না?
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের দুই ড্রাইভার দাদা। এই দুই ড্রাইভার দাদাই এত ভালো ছিল যে আমাদের সাথে পুরো মিশে গেছিল। আসলে এইসব জায়গায় ড্রাইভার ভালো না পেলে না পুরো ট্রিপটায় অনেক সমস্যাই আসতে পারে। যাই হোক, রাতে আমাদের ডিনারের গরম গরম খিচুড়ি এই ঠান্ডায় খেতে বেশ ভালোই লাগলো। যেহেতু আমরা ট্র্যাভেলার সাথে গেছিলাম, তাই খাওয়া দাওয়াটা আমাদের ডিমান্ড অনুযায়ী ওরা করে দিয়েছে।
দুটো বুড়ি আর যেতে ইচ্ছে করছে
আর লালুদা ছিল আমাদের ট্রিপের কুকম্যান।
মনে তো হয়। ওখানে গিয়ে কি দেখবো বা?
লালুদাও খুব ভালো ছিল।
বন্ধুরা, Pangong লেকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু। আর কিছু জানার থাকলেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেই পারেন। ভিডিওটি একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার তরি চ্যানেলের পাশে থাকবেন। আমার তরি চ্যানেল এইভাবেই বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে আপনাদের সাথে ভাগ করে নিতে চলে আসে, তাই নোটিফিকেশান বেল আইকনটিও অন করে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন।